আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমরা আজকে চলে আসছি যমুনা নদীতে ঘাওরা মাছ ধরতে। আজকে আপনাদের ঘাওরা মাছ ধরার চার প্রসেস থেকে শুরু করে সব কিছু আপনাদের এই ভিডিওর মাঝেই বলে দিব। আপনারা ধৈর্য সহকারে মাছ ধরা দেখতে থাকুন আর সাথে সাথে চার প্রসেসিংয়ের ফর্মুলাটা জেনে নিন। ঘাওরা মাছ ধরার শুরুতেই আমরা যে কাজটা করে থাকি সেটা হলো যে আপনার শুরুতে একটা ব্রয়লার মুরগি নেই। ব্রয়লার মুরগি নিয়ে ব্রয়লার মুরগিটা আপনাদের ওই পানিতে সেদ্ধ করি। সেদ্ধ করার পরে প্রায় 30 মিনিটের মতন সিদ্ধ করা হয়।
হলো ভালো হলো।
সিদ্ধ করে পরে আবার মুরগিটা আগুনে ঝলসানো হয়। আগুনে ঝলসানোর পরে আপনার মুরগির কিছু মাংস আলাদা করে কুচি কুচি করে কাটা হয়, যেটা আপনার বড়শিতে লাগানো হয় আর কি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন বড়শিতে রুবেল ভাই লাগাইতেছে। এটা কুচি কুচি করে কাটে শিশুর তেল, ডালডা, তারপরে আপনার সয়াবিন তেল, এই তিনটা জিনিস একসাথে মিক্সড করে আপনার আদার তৈরি করা হয় মাছের। আর পাশে যে তিনটা চেঙ্গি ঝুলতেছে এটা দেখতেছেন, এটা হলো যে এখানে আছে মুরগির ভুঁড়ি আছে, তারপরে এই মুরগির কিছু গোস্তের কিছু অংশ আছে এখানে।
কোয়েল লস্যি, কোয়েল।
এগুলা এই 1 কেজি এই পাম অয়েল তেলেতে আপনার 50 গ্রাম অথবা 50 গ্রামের মতন আর কি শিশুর তেল এই এখানে মিক্সড করে এটা ইয়েতে তেলেতে চুবানি হয়। চুবানির পরে আপনার আমরা এটা চেঙ্গিটা এখানে পানিতে টানিয়ে দেই। তারপরে যখন কিছুক্ষণ যাবার পরে মাছ আসা শুরু করে তখন আমরা একটু একটু করে শিশুর তেল ছিটাই যেন মাছগুলো এখানে স্টে করে। তারপরে আপনাদের এই একটা আমরা আসলে মূলত ছোট কোয়েল ছাড়া যে বড়শিগুলো আছে সুই দিয়ে বড়শি বানানো হয়, এগুলা দিয়ে আপনার মূলত মাছ ধরা হয়। কিন্তু আজকে মাছগুলো অনেক এই দূরে স্টে করতেছে, এই জন্য কোয়েলালা বড়শি দিয়ে বড় ছিপ দিয়ে মাছগুলা ধরা হইতেছে। আসলে ঘাওড়া মাছ এইভাবে ধরা হয় না, কিন্তু মাছগুলা কাছে চাপতেছে না আজকে।
এই বুদ্ধি মনে হয় আপনার ছাড়া কেউ করে নাই।
মাছগুলা কাছে না চাপার জন্যই আজকে মূলত এইভাবে মাছ ধরা হইতাছে।
না।
এইভাবে আসলে মাছ ধরে, ঘাওরা মাছ ধরে খুব বেশি একটা আগানি যায় না। আপনারা দেখতে পাচ্ছেন রুবেল ভাই মাঝে মাঝেই এই একটু করে তেল ছিটাইতেছে, এই যাতে মাছগুলো একটু কাছে চাপে। এইভাবে মূলত মাছটা ধরা হয়। এখানে পানিটাও একটু ঘোলা, এই সমস্যাটা হয়েছে আরও এই জায়গায়। পানিটা যদি পরিষ্কার থাকতো তাহলে মাছগুলো আরও কাছাকাছি চলে আসতো, তখন আমাদের ছোট ছিপটা দিয়ে আমরা মাছগুলো তুলতে পারতাম। কিন্তু পানি ঘোলার জন্য মাছগুলো অনেক দূরে দূরে অবস্থান করতেছে, এই জন্য মাছটা তুলতে আমাদের একটুটা সমস্যা হইতেছে। তারপরেও আজকে মোটামুটি আশা করা যায় ভালো মাছ পাবো। এখানে আমরা কিছুক্ষণ স্টে করবো, স্টে করার পরে ভালো একটা জায়গায় এই এবার মাছটা একটু মোটামুটি ভালো সাইজের মাছ আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সারাদিন 50টা বেশি দেয় বুঝলে?
আমরা এরপরে পশ্চিম দিকে যাব। পশ্চিম দিকে এই দেখা যাক পানিটা কীরকম থাকে, এই তারপরে আপনার মাছ কীরকম হয় আপনারা পরবর্তী এপিসোডে দেখতে পারবেন।
সাদা কাকাও।
পরবর্তী এপিসোড দেখার জন্য ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
বড়
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী এপিসোডে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তাই।